আজ বুধবার পঁচিশে আষাঢ় দু হাজার চব্বিশ সালের দশই জুলাই বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলা একশো আটবার জপ করুন। আজ না পারলে একুশ বার, সাতবার অন্তত জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং আমাদের কমিউনিকেশনের কিন্তু ধারক কারক বাহক গ্রহ, ট্রেডিং, স্টক মার্কেটেরও কিন্তু গ্রহ এই বুধ। সুতরাং বুধের জন্য আপনারা অবশ্যই সবুজ রঙের বস্ত্র পরিধান করতে পারেন, সবুজ এলাচ খেতে পারেন, হিজড়াদের দান করতে পারেন, সবুজ শাকসবজি খেতে পারেন, আর বুধের বীজ মন্ত্র জপ করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, বারবার আমি বলছি, মাত্র দিন হলো, নয় দশ দিন হলো বৃহস্ শনি বক্রি হয়েছে, যার ফলস্বরূপ আপনাদের উপরে কী প্রভাব পড়বে সে বিষয়ে কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে। সময়ের সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে পাঁচ, শুভ রং থাকবে সবুজ। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। শারীরিক সক্ষমতা বজায় রাখতে খেলাধুলাতে অংশগ্রহণ করুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু বাড়তে চলেছে। অর্থ সংক্রান্ত সমস্যার মোকাবেলায় বাজেটকে দক্ষতার সাথে নিয়ন্ত্রণ করার প্রয়োজন আছে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। পরিবার, পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। অভিজ্ঞ ব্যক্তিবর্গদের সাথে সংযুক্ত হন, তারা কি বলতে চাইছেন তা থেকে শিখুন। ফাঁকা সময়ে সময় নষ্ট না করে ভবিষ্যতের পরিকল্পনা করে কাটান।